প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি, এটাকে বলে বড়মুড়া ইকো পার্ক, হাতাই কতর ইকো পার্ক। এটা ত্রিপুরার রাজ্যের বড়মুড়াতে যেতে আমরা এটাকে দেখতে পাই পার্কটাকে। প্রিয় বন্ধুরা, আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই জায়গাটাতে দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন কত সুন্দর জায়গা আছে এখানে। দেখুন কি সুন্দর পরিবেশ, এক একটা গাছপালা, এক একটা জায়গা, এক একটা স্থান অপরূপ, মানে অপূর্ব সুন্দর। এই এটাকেই বলে প্রকৃতির মাঝে আমি হারিয়ে গেলাম, কোথায় যেন আমাকে খুঁজে পাওয়া যাবে না তো আর। প্রিয় বন্ধুরা, আমি abhijit prani আপনাদেরকে এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবেই আমি দেখাচ্ছি আপনাদেরকে সবটা, আপনারা দেখতে পারেন। এই যে এই যে রাস্তা, এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি বেয়ে আমি নিচে নিচের দিকে আমি নামছি। দেখুন কি অপূর্ব লাগছে, একেবারে খুব সুন্দর পরিষ্কার জল। খুব এই জলটা দেখে আমার মনে হচ্ছে আমি একটু একটু স্নান করে নেই, একটু স্নান করে নেই। আর এখানে একটি জায়গা রয়েছে, এটা বোধহয় একটু বিশ্রামখানা, বিশ্রামের জায়গা, দেখতেই পাচ্ছেন। তাহলে আরেকটু যাওয়া যাক, আরেকটু এই কত সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি ঘুরে ঘুরে এই জায়গাটাতে। এটা বড়মুড়া বলে, এটাকে বড়মুড়া ইকো পার্ক বলে, হাতাই কতর ইকো পার্ক বলে, ত্রিপুরা রাজ্যে অবস্থিত আছে। আমি আরও দেখাচ্ছি। এই আমি আবার একটা সিঁড়িতে আমি উঠছি, সিঁড়িটা বেয়ে বেয়ে আমি উঠছি জায়গাটাতে, আপনারা দেখুন।
ওই জায়গাটাতে একটা বোট রয়েছে, যদি আমি একটু জুম করে দেখাচ্ছি, বোট রয়েছে, বোট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা। সে যাই হোক, খুব সুন্দর, খুব সুন্দর নাজারা। আর একটু উপর দিকে যদি যাই, আর একটু উপর দিকে যদি যাই তবে আরও কিছু আমরা পাই। হ্যাঁ, এটা একটা একটা সুন্দর একটা জায়গা, দেখুন সুন্দর একটা জায়গা। আপাতত এটাতে যাচ্ছি না। সিঁড়ি বেয়ে বেয়ে নামছি আমি, আমি abhijit prani, সিঁড়ি বেয়ে বেড়ে সিঁড়িটা বেয়ে বেয়ে আমি নামছি, কিছুটা হাঁপিয়েও যাচ্ছি, তবে যাই বলুন না কেন, মানে খুব খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর, অপরূপ। এখানটায় আমি একটু উপরের দিকে যাব, মানুষ বয়ে রয়েছে। এই জায়গাটা দেখুন লেখা আছে বোটিং, বোটিং লেখা আছে। আমি একটু আমি একটু যদি এখানটায় আমি যাই তাহলে গিয়ে আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমি abhijit prani আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন জায়গা দেখাতে এসেছি। আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারেন। It's really amazing, amazing. It's a place people can come here. It's really amazing, really amazing. চমৎকার, চমৎকার জায়গাটি। বসার, ও বসার স্থান রয়েছে, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বসার স্থান রয়েছে। বন্ধুরা, আপনারা এখানে আসলে ইচ্ছে করলে আসতে পারেন, কোনো প্রবলেম বোধহয় হবে না। সুন্দর জায়গা, সুন্দর জায়গা। আমি আমি নদীর পাড়ে, নদীর পাড়ে আমি জলের ধারে আমি যাচ্ছি। এত সুন্দর প্রকৃতির কূলে আমি ঘুরিয়ে বেড়াই, আমাকে দেখার মতো কেউ নেই। এই যে জায়গাটা দেখুন, এটা লেখা আছে হাতাই কতর baramura echo park, সুন্দর করে এখানে লেখা আছে। বোট, এখানে বোটিং আছে। এই যে আমি আমি যে রাস্তাটা দিয়ে আসলাম বন্ধুরা, এই এই রাস্তাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটি জায়গা, চাইলে আপনারা আসতে পারেন। খুব সুন্দর একটি জায়গা। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন জায়গা আমি দেখাচ্ছি। বোট রয়েছে এখানটায়, বোট। এই সেই।